খুব রেগে গেলে কিছু কিছু মানুষ চুপ করে যায়, একদম চুপ, ঝগড়া করে না, চিৎকার করে না, মুখে যা আসে তাই বলে দিয়ে পরে বলে সরি, মাথায় গরম ছিল তাই বলে দিয়েছি, মাইন্ড করো না। তারা বরং রাগ করে না, ক্ষমা পর্যন্ত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দূরত্ব বজায় থাকে। নিজের ভিতরে আগুন নিভে যাওয়ার অপেক্ষা করে, নিজেকে বুঝাইয়া শান্ত করে, তারপর আবার ফেরত আসে। কেন বলুন তো? কারণ এই মানুষগুলা বুঝে তাদের রাগের মাথায় কিছু কথা বলে দেওয়া আঘাত পেয়েছে, কিছু কথা অন্য মানুষকে কেমনভাবে আঘাত করেছে। তারা বুঝে সেই আঘাত বুকে নিয়ে বয়ে বেড়ানো কষ্ট কী। তারা জানে শুধুমাত্র কথা আর ব্যবহার দিয়েই মারাত্মকভাবে ট্রমা দেওয়া যায় মানুষকে, সম্পর্ক ভেঙে দেওয়া যায়। তারা জানে ভেঙে যাওয়া জিনিসকে হাজারো সরি বলে সেই জিনিসকে আর জোড়া লাগানো যায় না।